সুপ্রিয় দর্শক, আমরা শখ করে লাগাই একটা, ফল পাই আর একটা। খুবই অস্বাভাবিক একটা বিষয় না, কিন্তু আমাদের ভুলের কারণে কিন্তু এরকম সমস্যাগুলো সৃষ্টি হয়। আমরা যদি একটু খেয়াল করি, এটা হলো বিচির গাছ। উপরে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে এটুকু হলো নতুন একটি জাতের কলম অথবা সায়ন। জোড়াটা কিন্তু এই যে এখানে দেওয়া হয়েছে, এটা ক্লিপ গ্রাফটিং করা হয়েছে। গ্রাফটিং করার পরে দেখেন পলি দিয়ে কিন্তু সুন্দর করে পেঁচিয়ে দিয়েছে, যাতে করে গ্রাফটিংটা জোড়া লাগে। কিন্তু আমরা কি করি, এই চারাটা যখন সুন্দর করে মাটিতে রোপণ করি, রোপণ করার পরে অনেকেই এই বিষয়টা খেয়াল করি না যে যখন চারাটা মাটিতে শিকড় দিয়ে গাছটা সতেজ হয়ে যাবে, সাথে সাথে কিন্তু ওই পলিটা আমাদের খুলে ফেলতে হবে। কোনো কারণবশত যদি আমরা পলিটা না খুলি, তাহলে দেখা যাবে উপরের যে আলাদা নতুন জাতের যে সায়নটা গ্রাফটিং করা হয়েছে, এখান থেকে সায়নটা মরে যাবে, নিচের থেকে ওই জঙ্গলি যে গাছটা আছে ওইটা বেড়ে আপনার যে শখ করে যে জাতের চারাটা নিয়েছেন, শেষে দেখবেন কি এরকম ফলনটা আপনি পাইতেছেন না।